Alphabet ইংরেজির মতো দেখতে, কিন্তু উচ্চারণ হবে ডয়েসের মতো, জার্মানের মতো করে। Zum Beispiel আ, এটাকে আ বলা হয়। আ, বে, সে, ডে, এ, এফ, গে, আ, বে, সে, ডে, এ, এফ, গে। এখন এই আ, আটা এখানে উচ্চারণটা দেওয়া হয়েছে। আ, আ, আতে Abend, আ বে এ এন ডে, Abend, আতে Abend, আতে Abend, Abend মানে সন্ধ্যা। আ, আতে Abend, Abend মানে সন্ধ্যা। আ বে এ এন ডে, Abend, Abend মানে সন্ধ্যা। আ তে Abend, Abend মানে সন্ধ্যা। যেহেতু আপনি একেবারে নতুন, এই জন্য কি করতে হবে, আলফাবেটের সঙ্গে শব্দ যখন শিখবেন তখন আমাদের স্পেলিং বানান করে করে শিখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা schreiben যেটা লিখিত ঠাইল আছে ওইটাতেও আমাদের সহজ হয়ে যাবে, বানান ভুল হবে না। তারপর দেখেন বে, বে, বেতে বুখ, বেতে বুখ, বে, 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 বেতে বুখ, বে উ সে হা, বুখ, বুখ, বে উ সে হা, বুখ, বেতে বুখ, বুখ মানে বই। সে হা এর আগে যদি উ থাকে তখন খ এর মতো উচ্চারণ করতে হয়, হ্যাঁ, এবং আ থাকে তখন খ এর মতো উচ্চারণ করতে হয়। এটার জন্য একটা স্লাইড আছে আমাদের, আমরা আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে দিই সাধারণত। বেতে বুখ মানে কোথায় স কোথায় খ উচ্চারণ হবে, এটার জন্য উচ্চারণ ঠিক করার জন্য। বেতে বুখ, বুখ মানে বই। হ্যাঁ, তাহলে আ, আ, বে, সে, সেতে কম্পিউটার, সেতে কম্পিউটার, সে ও এম কম, পে উ টে এ ইয়ার, শব্দের শেষে ইয়ার থাকলে আর মতো উচ্চারণ হয়। কম্পিউটার, কম্পিউটার, সে, সে, কম্পিউটার। ডে, ডে, ডেতে ডাঙ্কেন, এই যে ডে, ডেতে ডাঙ্কেন, ডে আ এন, ডাং কে এ এন, ডাঙ্কেন, ডে, ডে, ডেতে ডাঙ্কেন, ডাঙ্কেন মানে ধন্যবাদ। ডে, ডেতে ডাঙ্কেন, ডাঙ্কেন মানে ধন্যবাদ। ডে আ এন, ডাং, কে এ এন, ডাঙ্কেন মানে ধন্যবাদ। হ্যাঁ, এ, এ, এটাকে কি বলে? এ, ডয়েসের এটাকে এ বলে, ই না কিন্তু, এটা এ, এ, এতে এলেফান্ট, এলেফান্ট, এতে এলেফান্ট। তারপর দেখেন এফ, এফ, এফ তে ফিশ, এফ তে ফিশ, ফিশ মানে মাছ। গে, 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 গেতে গেল্ড, গে এ এল ডে, গেল্ড, গেল্ড মানে টাকা। গে, গেতে গেল্ড, গেল্ড মানে টাকা। হা, হা, হাতে হুন্ড, হা উ এন ডে, হুন্ড, হুন্ড বেডয়টুং মানে হুন্ড, হুন্ড বেডয়টুং মানে হচ্ছে মানেই, বেডয়টুং হ্যাঁ মানে, অর্থাৎ হুন্ড বেডয়টুং কুকুর, হুন্ড মানে কুকুর। ই, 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 এটাকে আইটাকে কি বলে? ই, হ্যাঁ ঘোলাই যায় অনেক সময়, হ্যাঁ ই, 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 ই ডে, ই ডে, ই ডে, ই ডে মানে ধারণা। আলজো আবারও প্রথম থেকে দেখি, আতে আবেন্ড, আতে আবেন্ড, আবেন্ড মানে সন্ধ্যা। বে, বেতে বুখ, বুখ মানে বই। সে, সেতে কম্পিউটার, কম্পিউটার। ডে, ডেতে ডাঙ্কেন, ডাঙ্কেন মানে ধন্যবাদ। এ, এতে এলেফান্ট, এলেফান্ট মানে হাতি। এফ, এফ তে ফিশ, ফিশ মানে মাছ। গে, গেতে গেল্ড, গেল্ড মানে টাকা। হা, হা, হাতে হুন্ড, হুন্ড মানে কুকুর। ই, ই, ইতে ইডে, ইডে মানে ধারণা। হ্যাঁ আচ্ছা, বলেছি ডেমোর মতো করে জাস্ট একটু শর্টকাট ভাবে একটু দেখাইলাম। তো এটার পরে পূর্ণাঙ্গ ক্লাস থাকবে, যখন মেইন ক্লাস শুরু হবে তখন পূর্ণাঙ্গ সময় নিয়ে আরো ডিটেইলস করে বিস্তারিতভাবে বুস্টাবিয়েরেন করে ধরে ধরে করে আপনাদেরকে শেখানো হবে এবং আপনাদের কাছ থেকেও ফিডব্যাক নেওয়া হবে। জাস্ট আলফাবেটের উপরে এক একদিন ক্লাস নেওয়া হয়েছে, তারপরেও একটু দেখাইলাম যে এভাবে করে ক্লাস নিলে কি হয়, ক্লাসের ভিতরে আপনাদের পড়াটা কমপ্লিট যায়। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে সালেন। এবার আমরা দেখব সালেন সংখ্যা শিখব। আমরা একটু আলফাবেটের একটু ধারণা নিয়েছি, এখন আমরা সালেনটা শেখার চেষ্টা করব। আচ্ছা, আলজো আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা কি স্লাইড দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ইয়া ইয়া, danke schön, danke schön। এবার মিউট করবেন। আমাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম সহযোগিতা করলে অবশ্যই ভালো ক্লাস উপহার দেওয়া যায়। খুবই ভালো লাগছে যে একটা ফ্রি ক্লাসে অনেক সময় অনেক ধরনের স্টুডেন্ট আসে, তো অনেক সমস্যা সৃষ্টি করে, কিন্তু আপনারা অনেক ভালো, যাক মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, এখন আমরা শিখব সালেন। সালেন মানে হচ্ছে সংখ্যা। সালেন, সালেন মানে সংখ্যা। দেখেন আমরা প্রথমে এই যে নাম্বারস গুলো দিয়ে দিয়েছি, সংখ্যা দিয়ে দিয়েছি, দেখতে ইংরেজির মতো কিন্তু উচ্চারণ হবে ডয়েসের মতো, এটাও সেম আলফাবেটের মতো। আমরা প্রোনাউন্সিয়েশন দিয়ে দিয়েছি এবং বাংলাও প্রোনাউন্সিয়েশনটা দিয়ে দিয়েছি। Zum Beispiel আমরা শুরু করি, wir können anfangen, আমরা শুরু করি। দেখেন নুল, এটা হচ্ছে নুল, শূন্য, জিরোটাকে বলা হয় নুল, NULL, নুল, নুল, হ্যাঁ, শূন্য বা জিরো, এটাকে বলা হয় নুল। হ্যাঁ, আমরা বাংলাতে দিয়ে দিয়েছি নুল, নুল। যদিও আমি বলি যে বাংলাতে কিন্তু ডয়েসের উচ্চারণটা হয় না, তারপরেও উচ্চারণটা সব স্টুডেন্টরা ভাইয়া যদি বাংলা উচ্চারণ থাকে তাহলে ভালো হয়, তো এই জন্য প্রথম পর্যায়ে যেহেতু এই জন্য বাংলাটা দেওয়া আছে। তারপরে আনন্দের একটা বিষয় যে আমরা এবারের যেই 13তম ব্যাচটি শুরু হতে যাচ্ছে, এখানে আমাদের যত শব্দ অর্থ আছে সব শব্দ অর্থ আমরা উচ্চারণ সহকারে দিয়ে দিয়েছি। হ্যাঁ, সেটা আমাদের স্টুডেন্ট যারা আমাদের ইন্টারনাল আমাদের এই কোর্সে ভর্তি হয়েছে তাদেরকে আমরা দিয়ে দিব যে সমস্ত যত শব্দ অর্থ আছে সমস্ত শব্দ অর্থের উচ্চারণটা নিচে দেওয়া থাকবে এবং বাংলাটা এবং ইংরেজিটা শব্দের অর্থ থাকবে এবং ওই শব্দ অর্থের একটা করে সেন্টেন্স দেওয়া থাকবে যাতে প্র্যাকটিস থাকে ওই শব্দটার। এইরকম ভাবে আমরা এবার আমাদের স্টুডেন্টদেরকে এটা আপডেট হিসেবে আমরা দিয়ে দিব। আচ্ছা, তো আমরা সালেনটা এখন শিখব। নুল, নুল, শূন্য, জিরো, এটাকে কি বলে? নুল, নুল। তারপরে আইন্স, ওয়ানটাকে কি বলে? Eins, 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 one, হ্যাঁ, eins, eins। Zwei, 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 two তাকে টু, টু, zwei, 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 null, eins, zwei, drei, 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 three, drei, drei, null, eins, zwei, drei, vier, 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 four, vier, four, fünf, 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 5, 5, 6, 6, 6, 6, 6, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 7, 7। দেখেন এই সাইডে বাংলাতেও দেওয়া আছে কিন্তু 7, 7, 7, 7, 7, 7, 8, 8, 8, হ্যাঁ 8। এই যে সে হার আগে আ আছে, তাহলে খ এর মতো উচ্চারণ। 8, 8, 8, 9, 9, 9, 9, 9, 9, 10, 10, 10, 10, 10, 10, 10, 11, 11, 11, 11, 11, 11, 12, 12, 12, 11, 12, 11, 12, 12, 12, 0, 1, 2, 0, 1, 2, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 0, 0, 1, 0, 1, 2, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10, 11, 12, 12. Also 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Danach তারপর দেখেন drei plus zehn, drei plus zehn, 13। হ্যাঁ, drei প্রথমে আমাদের এই 3 ড্রাইটা বলতে হবে, এই যে drei, তারপরে প্লাস, প্লাসটাকে প্লাস বলে, তারপরে zehn, যেহেতু 10-এর পরে, হ্যাঁ আমরা 13 থেকে এইভাবে করে যে প্রথমে ড্রাইটা বলবো তারপর zehn বলবো, যেহেতু 10-এর পরে, হ্যাঁ 10-এর পরে, তাহলে কি হবে drei এবং zehn, dreizehn, dreizehn, dreizehn মানে 13। দেখেন আবার এই যে vier, হ্যাঁ এই সাইডটা প্রথমে বলতে হবে vier, vier plus zehn হয় হচ্ছে vierzehn, vierzehn, vierzehn। যখন আমরা এই যে 15 বলবো fünfটা আগে বলতে হবে, তারপরে যেহেতু 10-এর পরে অর্থাৎ 10-এর পরে, তখন আমরা zehnটা এই যে যোগ করে দিব, তাহলে fünfzehn, fünfzehn, fünfzehn। ভেঙ্গে ভেঙ্গে এভাবে করে আমাদের আয়ত্ত নিয়ে আসতে হবে। খুব চমৎকার কিছু গ্রেটিংস যেগুলো আমরা নতুন জার্মান ল্যাঙ্গুয়েজ শিখলে প্রথমে ব্যবহার করতে খুব ভালোই লাগে। যেমন Guten Morgen, Guten Morgen মানে শুভ সকাল, good morning, Guten Morgen, Guten Morgen।
Guten, guten Morgen, guten Morgen মানে শুভ সকাল, good morning, guten Tag, guten Tag, guten Tag। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন আমার স্লাইডটা?
জি স্যার।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, vielen Dank, ধন্যবাদ। Guten Tag, guten Tag মানে good day. Guten Abend, guten Abend মানে গুড ইভিনিং, guten Abend মানে good evening. Gute Nacht, gute Nacht মানে good night. Danke, danke schön, danke, danke schön মানে thank you. তাহলে guten Morgen, guten Morgen মানে শুভ সকাল, good morning. Guten Morgen, guten Morgen, guten Tag, guten Tag, good day, guten Tag, guten Abend, guten Abend, good evening, gute Nacht, gute Nacht, good night, danke অথবা danke schön মানে thank you, vielen Dank, vielen Dank, vielen Dank মানে thank you very much, bitte, bitte, bitte schön, bitte please, bitte schön, welcome. এভাবে করে কিছু আমাদের গ্রেটিংস আছে, গ্রেটিংস গুলো আমরা দিয়ে দিব। তো তারপরে এরকম ভাবে অসংখ্য স্লাইড এখানে আছে, যা একদিনেই তো সবকিছু দেওয়া সম্ভব না। তারপরে উচ্চারণ ঠিক করার জন্য এই যে স্লাইড আছে, হ্যাঁ, কোথায় স কোথায় খ, এই যে আ ও উ, সে হা এর আগে যদি আ ও উ থাকে তখন খ এর মতো উচ্চারণ হয়, বাকি সব জায়গায় স এর মতো উচ্চারণ হয়। শব্দের শেষে এ আর থাকলে আর মতো উচ্চারণ হয়, এস এর পরে ভাওয়েল থাকলে বুর্গুজ্জর মতো উচ্চারণ হয়। এই স্লাইডের উপরে একটা ক্লাস থাকবে, তখন আরো ভালো করে শিখতে পারবেন। তারপরে শব্দ অর্থ আমরা ওইটা তৈরি করতেছি। এখানে আমাদের যেটা আছে শব্দ অর্থ সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এখন আমরা এই যে শব্দ অর্থ আমাদের খুবই প্রয়োজন, আপনারা জানেন যে আমাদের লিসেনিং এর জন্য বলেন, তারপরে রিডিং বলেন, রাইটিং বলেন, স্পিকিং বলেন, এই যে ফিয়া থাইল, চারটা থাইলে আমাদের শব্দ অর্থই আমাদের প্রয়োজন হয় সব থেকে বেশি। শব্দ ভালো থাকলে আমরা সামনে আগাইতে পারি। তো শব্দ অর্থটা এখানে দেখেন, ব্রুডা, ব্রুডা আর ডিয়ারটা হচ্ছে আর্টিকেল। ব্রুডা মানে ভাই, ব্রুডা মানে ভাই, ডিয়ারটা হচ্ছে আর্টিকেল, আর্টিকেল একটা গ্রামার আছে। তো এই যে মাইন ব্রুডা একটা সেন্টেন্স আকারে দেওয়া আছে, মাইন ব্রুডা হাইস্ট আলেক্স, আমার ভাইয়ের নাম হচ্ছে আলেক্স। এই হাইস্ট মানে হচ্ছে নাম, আলেক্সটা একজনের নাম। তাই ব্রুডা, এই ব্রুডা দিয়ে এই সেন্টেন্সটা তৈরি করা হয়েছে। তো এবার আমরা যে ইয়াটা তৈরি করতেছি, যে পিডিএফটা, সেটা হচ্ছে এই নিচেই এই উচ্চারণটা দেওয়া থাকবে সব। যেমন এই যে এলটার্ন, এলটার্ন মানে পিতামাতা, এই এলটার্নটাও বাংলায় উচ্চারণ দেওয়া থাকবে। হ্যাঁ, মাইনে এলটার্ন জিন্ড জিয়ারনেট, আমার পিতামাতা খুবই ভালো, তাই না? মাইনে মানে আমার, এলটার্ন মানে পিতামাতা, জিন্ড এটা হচ্ছে টু বি ভার্ব, জিয়ার মানে খুব, নেট মানে ভালো। হ্যাঁ, তো এটাও ওরকম সেন্টেন্স আকারে থাকবে এবং এই নিচেই উচ্চারণটা দেওয়া থাকবে এবং ইংলিশটা এবং বাংলাটা দুইটাই থাকবে। ওই স্লাইডটা আমরা তৈরি করতেছি, আমরা ইনশাআল্লাহ ওইটা আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে দিব। তো এটা প্রিভিয়াসটাই দেখাইলাম, কারণ শব্দ অর্থ খুব গুরুত্বপূর্ণ। এবার আসি আমাদের A1 এর ভিতরে কি কি আছে সেটা আমরা একটু দেখি। আমি সংক্ষেপে বলতেছি, A1 এর ভিতরে আছে হচ্ছে আমরা যে আলফাবেটটা শিখলাম, আলফাবেট আছে, জিলবে আছে, যুক্ত বর্ণ প্রনাউন্সটা ঠিক করার জন্য, সালেন, যে সালেনটা আমরা শিখলাম, সংখ্যা, সাইট, সময় বলা, হ্যাঁ, অফিসিয়াল, ইনঅফিসিয়াল, এটা আমরা সময় বলা শিখবো। এই A1 এর ভিতরে পার্সোনাল প্রোনোমেন শিখবো, অর্থাৎ হচ্ছে ইস, do, আর, জিয়াস, এটা নমিনাটিভ অর্থাৎ সাবজেক্ট শিখবো। ভার্ব কনজুগেশন মানে প্রত্যেকটা ভার্ব কিভাবে ব্যবহার করতে হয় এটা শিখবো, আর্টিকেল আছে এটা শিখবো, পার্সোনাল প্রোনোমেন আছে, পজিটিভ আর্টিকেল আছে, আউস জাগে জার্স আছে, এখানে কিছু গ্রামার আছে, এই গ্রামার গুলো আমরা পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ ধরে ধরে শিখবো। তারপরে কথা বলার জন্য এই যে পারফেক্ট আমরা শিখবো, লাস্টে যে প্রিপোজিশন আছে, প্রেপোজিশন আছে, এগুলো আছে। তো এই হচ্ছে A1 এর ভিতরে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এগুলো সব আপনাদেরকে ধরে ধরে শেখানো হবে। তারপরে কিছু অ্যাপস আছে যেটা আমাদের অ্যাপস এর মাধ্যমে আমাদের শিখতে হয়। এই অ্যাপস গুলো আমাদের সবার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। dic.cc আছে যেটা ডিকশনারি, হ্যাঁ, এখানে রিডিং পার্ট, রাইটিং পার্ট কিভাবে অ্যাপস এর মাধ্যমে পড়তে হয় এটাও দেখাই দেওয়া হবে। আর্টিকেল কিভাবে বের করতে হয়, পিকচার দেখে দেখে শব্দ অর্থ আছে অ্যাপস এর মাধ্যমে, এগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আলজো তারপরে এটা হচ্ছে নিজের পরিচয়, এটা বাংলাতে দেওয়া আছে, ভি হাইসেনজি, আপনার নাম কি, খুব চমৎকার ভাবে ইশবিন এভাবে করে বলবেন, আপনার বয়স কত, এটা এর উপরে ক্লাস থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, ডানাখ আরো অনেক স্লাইড আছে, কিভাবে আপনি কথা বলবেন, কিভাবে আপনি লিখবেন, সমস্ত স্লাইড আছে এখানে পর্যায়ক্রমে। পরীক্ষার প্রস্তুতি সম্পর্কেও এখানে বই আছে, সেটাও আপনাদের নেওয়া হবে। এখন আমি তাহলে পরীক্ষার প্রস্তুতি যেহেতু আসলো, এখানে আমি কোর্সের ব্যাপারের ভিতরে পরীক্ষার বিষয়টা আমি বলে দিব। আমাদের এই কোর্সের ভিতরে যেহেতু এটা একটা ফ্রি ক্লাস ছিল, একটা ডেমো মতো করে যে ক্লাসটা বোঝার জন্য যে আমাদের এখানে ক্লাসটা আমরা কতটা আন্তরিকতার সাথে ফ্রেন্ডলি ভাবে ধরে ধরে শিখাই কিনা, এই জন্য ফ্রি ক্লাস দরকার আছে। তো আমাদের এখানে একেবারেই আপনি অনেকেই নতুন যে আমি কিভাবে পারবো কিনা অনলাইনে আবার, হ্যাঁ, তো আমাদের এটা হচ্ছে 13তম ব্যাচ, অর্থাৎ আগামী কালকে আমাদের 12তম ব্যাচটি শেষ হচ্ছে। আমাদের কিন্তু A1 এর 12তম ব্যাচ, এর আগে 11টা ব্যাচ শেষ হয়েছে, আগামী কালকে 12তম ব্যাচ শেষ হবে, তারপরে আপনাদের ব্যাচটা শুরু হবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই।
কিছুদিন ভর্তি চলবে, তারপরেই আমরা হচ্ছে ক্লাসটি শুরু করব। যেহেতু আমাদের আগামীকালকে ১২তম ব্যাচ শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ সময় আর নাই। যারা ভর্তি হইবেন অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আর অধিকাংশ আমাদের স্টুডেন্টরা ভর্তি হয়ে গিয়েছে, যেহেতু গতবার অনেকেই ভর্তি হতে পারেনি। তো নতুন স্টুডেন্ট যারা, তাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, সবাই এখানে নতুন থাকবে। আলফাবেট থেকে আপনাকে ধরে ধরে শেখানো হবে, হ্যাঁ, একেবারে শূন্য আলফাবেট থেকে বাংলা টু, আমাদের স্টুডেন্ট বেশি কারণ আমরা সবসময় চাই মাতৃভাষায় শিখাইতে। বাংলা টু জার্মান ভাষায় বই পড়ানো হবে, সেটা হোক শব্দ অর্থ, সেটা হোক Netzwerk Neu Goethe ইনস্টিটিউটের বই হোক, সেটা হোক গ্রামারের, সবকিছু আমরা ধরে ধরে প্র্যাকটিক্যাল মানে আপনার প্র্যাকটিসের মাধ্যমে, অর্থাৎ উবুং এর মাধ্যমে, হ্যাঁ, আমরা শেখানোর চেষ্টা করি। গ্রামার সহজে শেখানোর জন্য স্লাইড প্রদর্শন করে পড়ানো হয়, যা বিভিন্ন বই এবং জার্মান বাংলাদেশের অভিজ্ঞ শিক্ষক দ্বারা তৈরি করা হয়েছে। স্লাইড দেওয়া হয়, যেমন আর্টিকেল স্লাইড আছে, যেটা কয়েকটা বই থেকে একটা স্লাইড তৈরি করা যায়, সহজে আপনি গ্রামারটা ধরতে পারবেন, হ্যাঁ, যা আপনার A1, A2, B1 তিনটার ক্ষেত্রেই আপনার প্রয়োজন হবে। তারপরে জার্মান প্রতিষ্ঠান গোয়েতে ইনস্টিটিউটের বইও থাকবে, Netzwerk নয়। সবাই সাধারণত এই একটা বই পড়ায়, কিন্তু আমরা দুইটা বই পড়াইবো এবং লাস্টে যে পরীক্ষার যে প্রস্তুতি আছে, আমাদের এই কোর্সে ভর্তি হলে পরীক্ষার প্রস্তুতি কোর্স সম্পূর্ণ ফ্রি থাকবে, যা আপনার পরীক্ষায় ভালো ফলাফল বই আনবে। অর্থাৎ তাহলে Netzwerk 9 বই থাকতেছে, গ্রামারের জন্য একটা বই থাকতেছে, এই বইগুলো আমরা পড়াবো এবং লাস্টে যে পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা বই, হ্যাঁ, সেটা আমরা পড়াবো। তাহলে শূন্য থেকে আপনাকে একেবারে সম্পূর্ণ গাইডলাইন করা হবে, প্রস্তুতি, একেবারে পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষার প্যাটার্ন সবকিছু আপনাকে শিখাই দেওয়া হবে। দেন আমাদের ক্লাসটা থাকবে হচ্ছে সপ্তাহে 3 দিন ক্লাস, শনি, সোম, বুধবার রাত 9:30টার সময়। যেহেতু ঈশান নামাজের পরে, ঈশান নামাজ অনেকেই পড়ে, আমিও পড়ি, তো এই জন্য ঈশান নামাজের পরে 9:30টার সময় ক্লাসটি হবে। প্রতি ক্লাস হবে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ক্লাস ইনশাল্লাহ হবে। এটা হবে 2 মাস 15 দিন। কোর্স ফি হচ্ছে 7,000 টাকা। আপনারা জানেন গোয়েতে ইনস্টিটিউটে 27,000 টাকা A1, কিন্তু আমরা এখানে 7,000 টাকা নিচ্ছি, সবার সাধ্যের ভিতরে যাতে থাকে। এবং আমি আমাদের অনেক স্টুডেন্টরা এবারও আপনাদের এই 13তম ব্যাচের সঙ্গে অনেক স্টুডেন্ট আছে যারা গোয়েতে ইনস্টিটিউটে 27,000 টাকা দিয়ে একবার ভর্তি হয়েছে, আবার আমাদের এখানে A1 করতেছে। এবং প্রাইভেটেও আমার কাছে কয়েকজন স্টুডেন্ট আছে যারা গোয়েতে ইনস্টিটিউটে করছে, আবার এখান থেকে করছে। কারণ আমি নিজেও গোয়েতে ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট। আমি A1, A2, B1, হ্যাঁ, এগুলো সব আমার গোয়েতে ইনস্টিটিউট এবং বেসওয়াইউ। সো আমি জানি যে গোয়েতে ইনস্টিটিউটে কেমন পড়াই সবকিছু আমি, কারণ একজন টিচারের সর্বোচ্চ আন্তরিকতা প্রয়োজন। স্টুডেন্ট প্রশ্ন করবে, এটাকে আমার সহজভাবে নিতে হবে, হ্যাঁ, ধরে ধরে তাকে পড়াইতে হবে। শুধু ক্লাস নিলাম চলে গেলাম, ব্যাপারটা এরকম হলে হবে না। হ্যাঁ, স্টুডেন্টকে বুঝতে হবে, তাকেই স্টাডি করে তার মতো করে পড়ানোর চেষ্টা করতে হবে।
তো আলজো বইগুলোর PDF এবং স্লাইড আপনি যখনই পেমেন্ট করবেন, ভর্তি হবেন, তারপরে আমরা বইগুলোর এই যে সমস্ত PDF গুলো এই সবকিছু আপনাকে দিয়ে দেওয়া হবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজে আছে, পূর্বের ক্লাসগুলো দেওয়া আছে, সেখান থেকে আরো দেখতে পারবেন। আশা করি আপনারা যারা আজকে ছিলেন আমাদের ক্লাসগুলো বুঝতে পারছেন। আমাদের আসন সংখ্যা 25টি, আলহামদুলিল্লাহ আমাদের প্রায় শেষের দিকে, আমাদের স্টুডেন্ট প্রায় হয়ে গিয়েছে। তো খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটি শুরু করব। আমরা হয়তো 2-3 দিনের ভিতরেই জানিয়ে দিব ক্লাসের তারিখ। আর যেহেতু আমাদের আগামী কালকে 12তম ব্যাচটি শেষ হচ্ছে। এবার আসেন, এটার ক্লাস তো যেহেতু 9:30টায় হবে, শনি সোম বুধবার রাত 9:30টার সময়। এখন এই টাইমে অনেকেই জব করেন, হ্যাঁ, অনেকেই এই টাইমের সঙ্গে মেলে না। অনেকেই যেমন আমাদের একজন স্টুডেন্ট আছে দুবাইতে, উনি A1 A2 B1 সব এই প্রাইভেটে 1 to 1 আমার কাছে শিখছে। উনি অলরেডি দুইটাতে পাশ করে গেছে আর দুইটা পরীক্ষা দিয়েছে, হয়তো 5-7 দিনের ভিতরে ওনার রেজাল্ট বের হবে B1 এর। উনি একেবারে শূন্য থেকে আমার কাছে শিখছে এই প্রাইভেটে। হ্যাঁ, মনে করেন একজন এখানে দেখেন, এই প্রাইভেটের ব্যাপারটা হচ্ছে একজন স্টুডেন্ট থাকবে, একজন টিচার থাকবে, একজন ছাত্রছাত্রীর জন্য একজন শিক্ষক থাকবে। আপনাকে পর্যাপ্ত সময় দিয়ে 1.5 মাসের ভিতরে A1 complete করাই দেওয়া হবে। অনেকেই চায় যে আমি খুব তাড়াতাড়ি B1টা শেষ করব, আমি 5 মাসের ভিতরে B1 শেষ করব, আর 2-3 মাস পরীক্ষা প্রিপারেশন এগুলো নিয়ে আমি 7-8 মাসের ভিতরে আমি চলে যাব। তাদের জন্য আমি বলবো এই 1 to 1টা। হ্যাঁ, এবং অনেকেই এই বয়সে এসে সবাই জব করে, হ্যাঁ, তাদের জন্য যে জব টাইমের আগে বেশিরভাগ স্টুডেন্টরা যেটা করে, যারা জব করে তারা হচ্ছে আপনার যেদিন বন্ধের দিন থাকে তারা এই প্রাইভেটে তারা এই সুযোগটা নেই। বন্ধের দিনে সে তার মতো করে একজন স্টুডেন্ট একজন টিচার এভাবে করে পড়তে পারে। আপনার জব টাইমের আগে পরে আপনি যখন সময় পাবেন তখনই আপনি এই প্রাইভেটের 1 to 1 কোর্সটা করতে পারবেন। এখানে কোর্স ফি হচ্ছে 20,000 টাকা। আপনি একজনই স্টুডেন্ট থাকবেন, একজনই আপনার টিচার, আপনাকে প্রত্যেকটা বিষয় ধরে ধরে আপনি শিখতে পারবেন। এবং এখানে আপনি যেখানেই শেষ করবেন আজকে পড়াটা, কালকে থেকে আপনার সেখানেই। অনেক সময় আপনি অসুস্থ হয়েছেন, তাতে তারপরে আপনার ক্লাসটা আপনার কি গ্যাপ হয়ে যাচ্ছে না পড়াটা। কিন্তু গ্রুপের ব্যাপারটা হচ্ছে যে আপনাকে পর্যায়ক্রমে শনি সোম বুধবারে এরা ক্লাস ধারাবাহিকভাবে চলতে থাকবে, দীর্ঘ 2 মাস 15 দিন ধারাবাহিকভাবে চলতে থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে এক্সাম হবে, পরীক্ষা হবে এবং রিভিউ ক্লাস থাকবে। হ্যাঁ, কিন্তু ওই টাইমে আপনি যদি না আসেন তাহলে আপনি লাইভ ক্লাসটা মিস করলেন। হ্যাঁ, আমাদের ক্লাস রেকর্ড থাকে, ক্লাস রেকর্ড দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো যার যেটা সুবিধা হয় সে সেটা গ্রহণ করতে পারবেন।